গ্রহণযোগ্যতা পায় না, তেমনি সমাজেও, যা তাদের মানসিক গড়নকেও পাল্টে দেয়।
আমি যখন ক্লাস 5-এ বা 6-এ পড়ি, তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার ভিতরে একটু চেঞ্জ আসছে। সেই চেঞ্জটা আমি বুঝতে পারবো, কিন্তু সমাজের মানুষ কিন্তু সেটা বুঝতে পারবে না। তো আমার মেয়েদের পাশে বসতে ভালো লাগতো, মেয়েদের সাথে একসাথে খেলতে ভালো লাগতো। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে চাওয়া যে আপনারা আমাদেরকে সুদৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে এসে দাঁড়াবেন।
একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কাকে কিভাবে জন্ম দেবে কেউ বলতে পারে না। আর তৃতীয় লিঙ্গ বলে এই যে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আমাদের ধর্মে কিন্তু এটা নেই। তারাও পরিবারেরই অংশ, পরিবারেরই একজন। কাজে আর ভবিষ্যতে কখনো কোনো শিশু যদি এরকম জন্মগ্রহণ করে, সে পরিবার থেকে বিচ্ছিন্ন হবে না, সে পরিবারের একজন হিসেবেই তার জীবন যাপন করবে, বাবা মাকে দেখাশোনা করবে এবং সে পরিবারের অংশ হিসেবেই থাকবে।
তুমি স্বপ্নে সত্যে সাফল্যের নেপথ্যে, তুমি দৃঢ়তা নিঃশর্তে, সব সম্ভবে সামর্থ্যে, তুমি গর্ব অহংকার, তুমি হাসি মুখ সোনার বাংলার।
তুমি স্বপ্নে সত্যি সাফল্যের পথে,
তুমি দৃঢ়তা নিঃশর্তে, সব সম্ভবের সামর্থ্যে। তুমি গর্ব অহংকার, তুমি হাসি মুখ সোনার বাংলা, তুমি হাসি মুখ সোনার বাংলা।
তুমি অগ্রণী নির্ভয়ে, তুমি বাঙালির হৃদয়ে, তুমি আশার অলংকার, তুমি হাসি মুখ সোনার বাংলার।
তুমি অগ্রণী নির্ভয়ে, তুমি বাঙালি হৃদয়ে,
তুমি অগ্রণী নির্ভয়ে, তুমি বাঙালি হৃদয়ে, তুমি আশা অলংকার, তুমি হাসি মুখ সোনার বাংলা, তুমি হাসি মুখ সোনার বাংলা।
তুমি দূরদর্শী দীপ্তিময়, তুমি অদম্য অকুতোভয়, তুমি শান্তির পুরস্কার, তুমি হাসি মুখ সোনার বাংলার।
তুমি দূরদর্শী দীপ্তিময়,
তুমি দূরদর্শী দীপ্তিময়, অদম্য অকুত ভয়ে, তুমি শান্তি তুমি হাসি মুখ সোনার বাংলা,
তুমি হাসি মুখ সোনার বাংলা।
তুমি হাসি মুখ সোনার বাংলা।